নির্লজ্জ বেহায়ার মতো ইলিশ চাইল ভারত। বিস্তারিত শুনুন। নির্লজ্জ বেহায়ার মতো এবার ইলিশ চেয়ে বসল ভারত। একটা ইলিশ দাও না, চেটে চেটে খাবো, এমন অনেক ডায়লগ দেখেছেন। বিষয়টা ঠিক এবার তেমনটাই ঘটেছে। হাসছি এই কারণে, তাদের বিন্দুমাত্র লজ্জা আছে? সীমান্তে যে একের পর এক হত্যাযজ্ঞ চালাচ্ছে সাধারণ নিরপরাধ মানুষদের, পাশাপাশি আকস্মিক বন্যার পানি ছেড়ে দেওয়া এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে দাদাগিরি, সংখ্যালঘুর গুজব ছড়ানো, নানানভাবে বাংলাদেশকে নিচু করা, খাটো করা, এই ভারত কোন মুখে আবার চিঠি পাঠিয়ে ইলিশ চায়? অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পরপরই মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ম্যাডাম ফরিদা তিনি বলেছিলেন যে ভারতে এবার আর রপ্তানি করা হবে না ইলিশ, অর্থাৎ ইলিশ আর রপ্তানি করা হবে না, আগে দেশের মানুষের চাহিদা পূরণ করা হবে, তারপরে যদি উদ্বৃত্ত থাকে তাহলে সেগুলো অন্যান্য দেশে রপ্তানি করা হবে। তিনি নির্দিষ্ট করে উল্লেখ করে বলেননি যে ভারতে পাঠানো হবে না, তিনি বলেছিলেন যে ইলিশ এবার রপ্তানি করা হবে না, মানে অত্যন্ত স্ট্র্যাটেজিক বা কৌশল অবলম্বন করেই কথাগুলো বলেছিলেন। কিন্তু আমরা জানি যে মূলত ইলিশ কোথায় রপ্তানি করা হয়। বাংলাদেশে ইলিশ উৎপাদন হয় মানুষ মানে মানুষ জন্ম নেওয়ার থেকে পাঁচ গুণ বেশি। তো বাংলাদেশের মানুষ কেন একটি ইলিশ খেতে পারে না? এর দায় কার? এর দায় ছিল তৎকালীন সরকারের। ভারত প্রেমের কারণে টন টন ইলিশ ভারতে পাঠাতো আর বাজারে ঘাটতি দেখা দিত। সেখানে আমরা দেখতে পেয়েছি যে সিন্ডিকেট তৈরি করে ইলিশের দাম দুই হাজার, চার হাজার এমনও বেচা বিক্রি হয়েছে, গন্ডা হিসাব করে বিক্রি করা হয়েছে, জোড়ায় বিক্রি করা হয়েছে কিংবা সিঙ্গেলে। তবে একটা ইলিশ বারোশো, পনেরোশো, ষোলোশো, সর্বোচ্চ দুই হাজার টাকাও বিক্রি হয়েছে। কিন্তু বর্তমানে একটু কমছে, সেখানে বাজারে পনেরোশো, ষোলোশো বিক্রয় হচ্ছে। কিন্তু এখনও কিন্তু সাধারণ মানুষের নাগালের মধ্যে আসে নাই। এখনও ইলিশ মানুষের নাগালের বাইরে। যদিও বলা হয়েছে যে ইলিশ রপ্তানি করা হবে না, দেশের মানুষকে আগে ইলিশ খাওয়ানো হবে, কিন্তু সেটার বাস্তবতা আমরা এখনও লক্ষ্য করিনি। আর বাস্তবতা লক্ষ্য করিনি বলেই আমাদের মনে টেনশন জাগছে বা চিন্তা জাগছে, তাহলে কি ইলিশ পাচার হচ্ছে ভারতে? হ্যাঁ, ঠিক ধরেছেন আপনারা, ইলিশ গোপনে পাচার হচ্ছে ভারতে। রপ্তানি করা হবে না, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী তারা গোপনে উচ্চ মুনাফা লোভের আশায় ভারতে পাঠাচ্ছে। আর পুজোয় ইলিশ ছাড়া যেন জমেই না, উপোস থাকাকালে ইলিশ খেতে হয়, নিরামিষ খেতে হয়। তো সেই জিনিসটা আমরা জানি এবং জানার কারণেই ভারতকে আমরা চাইছিলাম বাংলাদেশের পক্ষ থেকে ভালোবেসে দিতে, কিন্তু তারা ভালোবেসে আমরা আমাদের ইলিশের পরিবর্তে লাশ দিয়েছে, ফেলানিকে ঝুলিয়ে রেখেছে, স্বর্ণা দাসকেও সাম্প্রতিক সময় মারল। যে সংখ্যালঘু সংখ্যালঘু প্রীতি দেখায় ভারত, সে তারাই কিনা এবার তাদেরই এক সংখ্যালঘুদের মানে হিন্দু ধর্মাবলম্বী শিশুকে হত্যা করেছে পরপর দুইটা, আমরা জানতে পেরেছি বা বিভিন্ন সংবাদের মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন। তো এত কিছু পরেও কি করে নির্লজ্জের মতন চিঠি পাঠিয়ে বাংলাদেশ থেকে ইলিশ চায়? এখন বাংলাদেশ থেকে কি তাদের ইলিশ দেওয়ার হবে কি না, কী মনে করেন আপনারা? অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। পাশাপাশি চ্যানেলটি যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।